আসসালামু আলাইকুম, আমার দেশ বিদেশের বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে আবারও আমি আমার পেজ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদের একটি ব্যাপারে সবার সাথে কথা বলতে চাই। আমাদের যে সকল ভাইয়েরা, ভাই বোনেরা, দেশ বিদেশের যে সকল ভাই বোনেরা বাংলাদেশের বন্যার বিভিন্ন এলাকায় সাহায্য সহযোগিতা করতেছে, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং অনেকে অনেকে কমেন্ট করতেছে যে তারা নাকি ভাইরাল হতে সেখানে গেছে। আসলে জিনিসটা কিন্তু তা নয়। আর জিনিসটা হচ্ছে তারা একটা মানবিকতার দিক থেকে তারা এগিয়ে গিয়েছে। আপনারা সবসময় একটা পজিটিভ দিকে চিন্তা ভাবনা করবেন, মাইন্ডটাকে অন্ততপক্ষে আপনারা পজিটিভ দিকে রাখবেন। কারণ হচ্ছে কি, তাদের বয়সের দিকে চিন্তা করেন, তাদের কি এত অল্প বয়সী ছেলেমেয়েরা কিভাবে আপনারা দেখেন বন্যার ভিতরে সাহায্য সহযোগিতা করতেছে জীবনের ঝুঁকি নিয়ে। তারা যদি ভাইরাল হওয়ার জন্যই যেত, তাহলে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে কেউ এগিয়ে যেত না। তাই সবসময় পজিটিভ চিন্তা করবেন, নেগেটিভ না। সবাই আবারও সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।